ফরিদপুরে ভাঙ্গা উপজেলায় একটি পাটক্ষেত থেকে রেখা আক্তার নামে এক কিশোরীর বিবস্ত্র মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশের ধারণা, ওই কিশোরীকে ধর্ষণের পর শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। আজ শুক্রবার বিকালে পৌর সদরের হুগলাডাঙ্গি গ্রামে রেল রাস্তা সংলগ্ন পাটক্ষেতের ভেতর থেকে তার লাশ উদ্ধার করা হয়। সে ওই এলাকার আব্দুল হাই মাতুব্বরের কন্যা। বিকালে স্থানীয় জনগণ পাটক্ষেতের মাঝখানে কিশোরীর লাশটি দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। খবর পেয়ে ভাঙ্গা থানা পুলিশ ও ফরিদপুর সিআইডি ঘটনাস্থল পরিদর্শন করেন। বিষয়টি নিশ্চিত করে অতিরিক্ত পুলিশ সুপার তালাত মাহমুদ শাহেনশাহ বলেন, পাটক্ষেতের মাঝখানে মেয়েটিকে বিবস্ত্র অবস্থায় দেখা যায়। কিশোরীর সুরতহাল রিপোর্ট করা হয়েছে, এতে ধর্ষণের আলামত পাওয়া গেছে। দুর্বৃত্তরা মেয়েটিকে প্রথমে ধর্ষণের পর গলায় মেয়েটির পরিহিত সালোয়ার দিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। কিশোরীকে ময়না তদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে। তদন্ত করে দোষীদের দ্রুত আইনের আওতায় আনা হবে। ওই কিশোরী বাবা আব্দুল হাই মাতুব্বর জানায়, দুপুরে গোসল করার জন্য রেখা পুকুর পাড়ে যায়। সেখান থেকে দুর্বৃত্তরা তাকে ধরে নিয়ে পাটক্ষেতের মাঝখানে হত্যা করেছে। তিনি এই হত্যাকাণ্ডে জড়িত সকলকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে বিচার চেয়েছেন।